আমার শুভাকাঙ্ক্ষীরাও চায় না যে আমি এই বিষয়গুলো নিয়ে কথা বলি। পরিবারও অনেকটা দুশ্চিন্তা করে, আত্মীয় স্বজনে বলে যে তোমার আসলে দরকার কি এই বিষয়গুলো নিয়ে কথা বলা। তবে আমি মনে করি যে দেখেন, যা চোখের সামনে একটা অন্যায় যখন ঘটে, সে অন্যায়টা নিয়ে আমরা সবাই যখন একদম মুখে তালা মাইরা ফেলি, তখন হয় কি, যারা অন্যায়কারী আছে তারা অন্যায়টা করার জন্য আরও বেশি সাহস পায়। বাংলাদেশের বর্তমান সিচুয়েশনটা এমন হয়ে গেছে, যতক্ষণ পর্যন্ত আপনি নিজে বিপদে না পড়বেন ততক্ষণ অন্যের বিপদ নিয়ে আমাদের জন্য কথা মানে না বলাটাই একটা ঐতিহ্যে পরিণত হচ্ছে। আর রেজাল্ট কি হচ্ছে? আজকের এই আলোচিত ঘটনা, কোটা সংস্কার আন্দোলনে বাংলাদেশের প্রথম যে বীর হিসাবে যাকে আমরা অভিহিত করেছি, সেই আবু সাঈদের রংপুরের যে দৃশ্য আমরা দেখলাম, এই ঘটনা নিয়ে একটা মামলা হলো, সেই এজাহার নিয়ে আমরা একবার কথা বললাম। আজকে এই মামলায় মানে আবু সাঈদকে হত্যার ঘটনার মামলায় আসামি করা হয়েছে আলফি শাহরিয়ার মাহিম নামে একটা কিশোরকে, যার বয়স আঠারো বছরের নিচে। আমি যেমন আশ্চর্য, নিশ্চয়ই আপনি সকলে আশ্চর্য হয়েছেন। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই ছেলেটা রংপুরের পুলিশ লাইন্স স্কুল অ্যান্ড কলেজের ইন্টারমিডিয়েটের মানে একাদশ শ্রেণীর শিক্ষার্থী। আপনার গত আঠারো জুলাই বিকেলে আলফি শাহরিয়ার মাহিমকে আমাদের আইনশৃঙ্খলা বাহিনী আটক করে নিয়ে যায়, তার পরিবারের দাবি। এই ঘটনায় একত্রিশে জুলাই গতকালকে ভুক্তভোগীর বোন সানজানা আক্তার স্নেহা সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে স্টেটাস দিলে বিষয়টি আলোচনায় উঠে আসে। কিশোর শিক্ষার্থীকে গ্রেপ্তার এবং কারাগারে পাঠানোর ঘটনায় নড়েচড়ে বসেছে প্রশাসন। এখন এই যে জনগণের চোখে ধুলা দেওয়া, মানুষ পুলিশের প্রতি আস্থা রাখতে চায়, এত বড় আলোচিত একটা ঘটনা দেশে বিদেশে। আমরা ভাবলাম যে পলিটিশিয়ান যারা, তারা নয়তো রাজনীতির খাতিরে ভিন্ন রকম কথা বলতেই পারে, কারণ পলিটিশিয়ানরা কথা বলবে, মানুষ হাসবে, সেটাই স্বাভাবিক। কিন্তু যারা ইনভেস্টিগেশন করার দায়িত্ব পুলিশ, আর এটা নিয়ে যারা এটা লিখছেন, আমি মাহিমের বোন সানজানা আক্তার স্নেহা, আসলে মানুষের ধৈর্য যখন কি বলা হয়েছে একটা বাদ ভাঙা যায়, ভয়টা কাইটা যায়, দেন মানুষ বলা শুরু করে। তার বক্তব্য হচ্ছে, গত আঠারো জুলাই তার ভাই কলেজের উদ্দেশ্যে বের হলে জানতে পারে যে তার পরীক্ষাটা স্থগিত করা হয়েছে। তখন বন্ধুদের সাথে মিছিলের মধ্যে জড়িয়ে পড়ে এবং পুলিশের টিয়ার শেলে বন্ধুদের থেকে আলাদা হয়ে যায়। পরবর্তী সময় আমরা আঠারো তারিখ আনুমানিক বিকেল চারটায় ওর বন্ধুদের থেকে জানতে পারি ওর পায়ে রাবার বুলেট লেগেছে। সেখানকার স্থানীয় লোকজন কোনো একটা হাসপাতালে তাকে ভর্তি করিয়েছে। রাত দশটা পর্যন্ত আমরা এলাকার সব হাসপাতাল এবং ক্লিনিক তন্ন তন্ন করে খুঁজলাম। তখন আমার বাবার কাছে একটা কল আসে, তারা জানায় যে আপনার ছেলে আমাদের হেফাজতে আছে, মানে পুলিশের জায়গা থেকে একটা কল গেছে, এটা তাদের দাবি। আর তাদেরকে বলা হয়েছে জানাজানি করবেন না, তাতে ছেলের ক্ষতি হবে। ওয়াও, আচ্ছা, তাকে উনিশ তারিখ সকালে ছেড়ে দেওয়া হবে, চিন্তার কিছু নেই। কিন্তু পরের দিন উনিশে জুলাই সকালে আমরা খোঁজ নিলে যেখান থেকে ফোন করা হয়েছিল বলা হচ্ছে যে এটা থানার কোনো নাম্বার না বা থানা থেকে কোনো ফোন করা হয়নি, আর এই নামে তাদের কাছে কেউই নাই। এরপর আনুমানিক বিকেল সাড়ে চারটায় কোর্ট থেকে কল আসে যে তাকে কারাগারে পাঠানো হয়েছে। মাহিমের বোন লিখছেন, আমরা কোর্ট থেকে নথিপত্র নিয়ে জানলাম তাকে আবু সাঈদ ভাইয়ের হত্যা মামলা দেওয়া হয়েছে। সেদিন থেকে বারবার কারাগারের দরজা থেকে ফিরে এসেছি, একবার দেখা তো দূরের কথা, তার কণ্ঠটাও শুনতে দেয়নি কেউ। মেট্রোপলিটন কোর্ট তার মামলা কিছুতেই শিশু আদালতে দিতে চায়নি। অনেক কষ্ট করে ত্রিশে জুলাই শিশু কোর্টে নেওয়া হলে ডেট দেওয়া হয়েছে আগামী চৌঠা আগস্ট। চার তারিখ কি রায় দিবে আমার জানা নেই, তবে আমি আমার ভাইকে ফিরে চাই, বেকসুর খালাস দেওয়া হোক এটাই চাই। যেই ছেলেটা লিগেল ডকুমেন্টস অনুযায়ী শিশু, তাকে তারা কোন হিসাবে এভাবে হ্যারাস করছে? সবচেয়ে বড় কথা, তার গায়ে কলেজ ড্রেস ছিল, আইডি ছিল, সে পুলিশদের ইনস্টিটিউটের ছাত্র। এক্ষেত্রে তার শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষক, সহপাঠী, আইনজীবী কারোই কিছু করার নাই। আমার ভাইকে কোন লজিকে তারা আটকে রেখেছে দেখাও করতে দিচ্ছে না। মাহিম গত বছর রংপুর নগরীর আশরতপুর চকবাজার এলাকার Siddique Memorial School and College থেকে এসএসসি পাশ করেছে। বর্তমানে Rangpur police line school and কলেজের একাদশ শ্রেণীর ছাত্র। তার বাবা মোহাম্মদ শাহজালাল চকবাজার এলাকার বাসিন্দা এবং একজন ক্ষুদ্র ব্যবসায়ী। মাহিমের বাবা বলছেন, পুলিশ কমিশনার আমাকে ডেকেছিলেন, মেয়েকে সঙ্গে নিয়ে গিয়েছিলাম। আমার ছেলের সঙ্গে কারাগার থেকে কথা বলিয়ে দেওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু সম্ভব হয়নি। তবে তিনি আমাদেরকে আশ্বস্ত করেছেন মাহিমকে ছেড়ে দেওয়া হবে। আর আমরা এখন যদি দেখছি মামলার সংক্ষিপ্ত এজাহারে যেটা বলা হয়েছিল, দুইটা পনেরোটার দিকে দুইটা পনেরোর দিকে নাম ছাত্র নামদারি সুবিধাভোগী রাষ্ট্রবিরোধী আন্দোলনরত দুর্বৃত্তগণ বিভিন্ন দিক থেকে বৃষ্টির মতো ইটপাটকেল আছে, এটা নিয়ে আমি আগে একটা করছি। আর এখন বিষয়টাতে এসে মামলায় মাহিমকে দেখানো হয়েছে। আর এই ঘটনায় দুই থেকে তিন হাজার ব্যক্তিকে আসামি করা হয়েছে। তাকে গ্রেপ্তার এবং কারাগারে আটকের ঘটনা নিয়ে তার বোন যখন এই স্ট্যাটাস দিয়েছে তখন বিষয়টা সামনে এসেছে। মাহিমকে যেই মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে তার তদন্তকারী কর্মকর্তা তাজহাট থানার এসআই জিল্লুর, তিনি বলছেন, সতেরোই জুলাই তাজহাট থানায় যখন আগুন দেয় তখন সে পিকেটিং করছিল। ওই সময় ঘটনাস্থলে আমাদের পুলিশের পাশাপাশি র্যাব, বিজিবির টিম ছিল। ওই সময় সে বিজিবির হাতে ধরা পড়ে। তো তিনি বলছেন, ঘটনার দিন তো পুরো রংপুর উত্তপ্ত, পরে আলফি আমাদের হেফাজতে ছিল। সকালেই মামলা আদালতে চালান দেয়, কিন্তু পরের দিন উত্তপ্ত ছিল রংপুর। ওই সময় বয়স যাচাই করা সম্ভব হয়নি, মানে তার সম্পর্কে এত যাচাই করা সম্ভব হয়নি আমরা। আচ্ছা, তো জামিন হবে। আর আমরা যদি দেখছি যে আচ্ছা, আমরা আমাদের কমিশনারকে এখানে একটু ধন্যবাদ দেওয়ার বিষয় আছে যে তিনি বলছিলেন, আমরা যদি দেখি যে তাকে চার্জশিট থেকে অব্যাহতি দেওয়া হবে। আর তার মা বাবাকে পুলিশ কমিশনার স্যার আশ্বস্ত করেছেন, তার বয়স কম, তার শীঘ্রই জামিনও হবে। আমরা রংপুর মহানগর পুলিশের উপপুলিশ কমিশনার বলছেন যে আচ্ছা, এখানে বিশাল একটা ফিচার। তবে আমরা যতটুকু বুঝলাম যে পুলিশের এই যে তাড়াহুড়া কইরা একটা মামলার মধ্যে ঢুকাই দেওয়া, এখন এটা যদি ফেসবুকে না আসতো এটা কি আসলে বিষয়টা নিয়ে আলোচনা হইতো? হয়তো আমরা দেখতাম কোনো একজন মাহিমকে বা ফাহিমকে এভাবেই ঢুকাই দেওয়া হচ্ছে। কারণ আবু সাঈদের যে মামলার এজাহার আছে, সেই এজাহারটা কারুর কাছে সারা বিশ্ব যা দেখলো, ওই বিচারপতি, সাবেক বিচারপতি মানিকের মতনই কোনো একজন পুলিশ কর্মকর্তা তিনি ওই ভঙ্গিতেই দেখছেন। বা আমাদের অনেক পলিটিশিয়ান যারা আবু সাঈদের মৃত্যু নিয়ে আলাদা দেখে, আমরা যা দেখছি তা দেখেন, ওনারা দূরদৃষ্টি সম্পন্ন, অনেক কিছু দেখে যেটা ক্যামেরায় দেখে নাই, মিডিয়া দেখে নাই, আমজনতা দেখে নাই। আমরা দেখলাম একটা, আর কিছু পলিটিশিয়ান আর কিছু কি বলে যে আওয়ামী লীগের উপর ভর করে বেঁচে থাকা কিছু প্রাণী আছে, তারা দেখছে ভাই আরেকটা। আমরা দল করি, তার মানে এই না যে চোখের আলোতে প্রকাশ্যে যে জিনিসটা দেখলাম সেটাকে আলাদা দেখছি। তবে দিন শেষে আমরা পুলিশ কমিশনারকে, যিনি আছেন আবু মারুফ হোসেন, অপরাধ অপরাধ সেক্টরের দায়িত্বে আছেন, তিনাকে ধন্যবাদ দিই যে তিনি বিষয়টাকে ফোকাস করেছেন। ইভেন মাহিমের ফ্যামিলিকে তিনি আশ্বস্ত করেছেন। তবে এখনও শঙ্কা কাটা নেই যে আগামী চৌঠা আগস্ট আসলে কি রেজাল্ট আসতে পারে। আমরা দেখলাম যে একজন প্রয়াত ব্যারিস্টার, ওনার বাসাতে গেছিল পুলিশ ওনারে গ্রেপ্তার করতে, পরে বলা হলো যে মৃত্যুর সার্টিফিকেট আনতে গেছে এত গভীর রাতে। তো এই তাড়াহুড়ার ঘটনাগুলা মাঝে মাঝে পরিস্থিতিকে বিগড়াই দেয়। আবু সাঈদের এই মামলার এজাহার যেটা আমরা সামনে দেখলাম, আমি রিড করছি বেশ কয়েকবার, আমার কাছে অনেকটা অস্বাভাবিক মনে হয়েছে। ইভেন যখন এই মাহিমকে আটক করা হয়েছে, ফেসবুক খোলার পরে ফেসবুকে তার বোনের স্ট্যাটাস দেওয়ার কারণে আবু সাঈদ খুবই ভাইরাল একটা ক্যারেক্টার ছিল, সেই কারণে হয়তো বিশেষটা ফোকাসে আসছে। এরকম হয়তো অনেক মামলায় অনেক নাম না জানা মাহিম বা ফাহিমরা আটকে গেছে, যাদের বোনরা হয়তো স্ট্যাটাস দেয়নি। তবে আমরা আমাদের পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আবেদন রাখবো যে তড়িঘড়ি করে অনেকগুলো মামলা হয়েছে, অনেককে অ্যারেস্ট করা হয়েছে, সাসপেক্টেডকে অ্যারেস্ট করা হয়েছে, তবে সেই ক্ষেত্রে একটু বিচার বিশ্লেষণ করা, রিভিউ করা, তারপর এই মামলাতে যে আসামিদেরকে এজাহারভুক্ত করা হচ্ছে সেটা একটু দেখবেন। আর যেই সকল তদন্ত কর্মকর্তারা সামহাও এগুলোকে অন্য খাতে প্রবাহিত করতে চাচ্ছে তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেবেন স্যার। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।